আজকের কবিতা কবি কালিদাস রায়ের লেখা ছাত্রধারা। আজকে এই অস্থির সময় যেখানে শিক্ষককুল এভাবে লাঞ্ছিত, সেখানে দাঁড়িয়ে এটি আমার শিক্ষকের প্রতি, মানে আমার শিক্ষকদের প্রতি আমার একটি ছোট্ট শ্রদ্ধার্ঘ্য। এই কবিতাটি আজকে, কবিতাটি বললে ভুল হবে, এই আবৃত্তিটি আজকে আমি উৎসর্গ করছি আমার সমস্ত শিক্ষককুলকে। আমার ঠাকুরদাদা একজন শিক্ষক ছিলেন এবং এছাড়াও আমার তিনজন শিক্ষক, মানে আমার তিনজন গুরুর কথা না বললেই নয়। তার মধ্যে প্রয়াত সুবীর রায় মহাশয়, শ্রীযুক্ত আশিস রায় চৌধুরী এবং শ্রীযুক্ত অধ্যাপক বিপ্লব চৌধুরী। এছাড়াও আমার স্কুলের সমস্ত দিদিদের আমি শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি এই কবিতার মাধ্যমে। আমার ফেসবুকের মধ্যে আমার ফ্রেন্ড লিস্টে আমাদের দুজন দিদি আছেন, একজন তপতি দি, শ্রদ্ধেয়া তপতি ঘোষ, এবং আরেকজন সুমিতা বসু রায় চৌধুরী। আমি তাদের আমার প্রণাম জানাচ্ছি। এবং এছাড়াও আরও দুজনের কথা না বললেই নয়, এক হচ্ছে আমার ছোট মাসি শ্রীমতী অনিন্দিতা দাশগুপ্ত, এবং আরেকজনের কথা যিনি আমাকে যদি বলেন আমার সরাসরি শিক্ষক না হলেও আমি যার কাছে অনেক কিছু শিখেছি, সেই মানুষটা আমার প্রথম কর্মজীবনে আমার ইমিডিয়েট ম্যানেজার শ্রীযুক্ত বিশ্বরূপ চক্রবর্তী। সবাইকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের আবৃত্তি কবিতা ছাত্রধারা, কবি আরেকজন শিক্ষক কালিদাস রায়। আজকের কবিতা কালিদাস রায়ের ছাত্রধারা। বর্ষে বর্ষে দলে দলে আসি বিদ্যা মঠতলে, চলে যায় তারা কলরবে। কৈশোরে কিশলয় পর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। ভালোবেসে কাছে ডাকি, নামও সব জেনে রাখি, দেখাশোনা হয় নীতি নীতি। শাসন তর্জন করি, শেখাই প্রহর ধরি, থাকে না কো হায় কোনো স্মৃতি। কদিনের এই দেখা সাগর সৈকত রেখা, নতুন তরঙ্গে মুছে যায়। ছোট ছোট দাগ পার ঘুচে হয় একাকার নব নব পদতাড়নায়। জানে নাকি কোথা যাবে, জোটে হেথা তাই ভাবে, পাঠশালা যেন পান্থশালা। দুদিন একত্রে মাতে মেলেমেশে বসে গাঁথে নীতিহার আর কথামালা। রাজপথে দেখা হলে কেউ যদি গুরু বলে, দুহাত তুলি করে নমস্কার।
বলি তবে হাসি মুখে, বেঁচে বর্তে থাকো সুখে, স্পর্শ করি কেশগুলি তার। ভাবিতে ভাবিতে যাই, কি নাম তা তো মনে নাই, ছাত্র ছিল কতদিন আগে। স্মৃতিসূত্র ধরে টানি কৈশোরের মুখখানি, দেখি মনে জাগে কিনা জাগে। ঘন ঘন আনাগোনা, কতদিন দেখাশোনা, তবু কেন মনে নাহি থাকে। ব্যক্তি ডুবে যায় দলে, পড়িলে মালিকা গলে, প্রতিফুলে কি বা মনে রাখে। এ জীবন ভেঙে গড়ে শ্যামল সরস করে ছাত্রধারা বয়ে চলে যায়। ফেনিল উচ্ছলতা হয়ে যায় তুচ্ছ কথা, উত্তলতা সকলই মিলায়। স্বচ্ছতায় তবু হেরি আমার জীবন ঘেরি, ভাসে শুধু ম্লান মুখগুলি। ভুলে যাই হট্টগোলে অট্টহাস্যি কলরলে, ম্লান মুখ কখনো না ভুলি। কেউ বা বেত্রের ডরে বন্দি হয়ে রায় ঘরে, নেত্র কারো তন্দ্রায় অরুণ। কেউ বা বাতায়ন পাশে চেয়ে রয় নীলাকাশে, যেন বদ্ধ পিঞ্জরের পাখি। আকাশে হেরিয়া ঘুরি, মন তার যায় উড়ি, মুখে কালো ছায়াখানি রাখি। স্মরিয়া খেলার মাঠ, কেউ ভুলে যায় পাঠ, বুদ্ধিতে বা কারো না কুলায়। কেউ স্মরে গৃহকোণে স্নেহময় ভাই বোনে, ঘড়িপানে ঘন ঘন চায়। ডাকিছে উদার বায়ু, লয় স্বাস্থ্য লয় আয়ু, ডাক শোনে বসি রুদ্ধ ঘরে। হাতে মশি মুখে মশি, মেঘে ঢাকা শিশু শশী, প্রতিবিম্ব মোর স্মৃতি ভরে। আর সব ভুলে গেছি, ভুলি নিয়ে মুখগুলি, একবার মুদিলে নয়ন। আঁখি পাতা ভারী ভারী, ম্লান মুখ সারি সারি, আকুল করিয়া তোলে মন।